মৌনমন্ত্রভাষণে আমি অদিতি সরকার আপনাদের পড়ে শোনাচ্ছি জহির রায়হানের লেখা বিখ্যাত উপন্যাস আরেক ফাল্গুন। আজ 15 পর্ব। রাহাতের হাত থেকে খাতাটা আর আসাদের পকেট থেকে কলমটা টেনে নিয়ে মধুর রেস্তোরাঁর এক কোণে বসে চিঠি লিখতে বসল মনিম। গতকাল রাতে আমাদের বাসা সার্চ হয়েছে, খবরটা হয়তো ইতিমধ্যে পেয়েছ। এখন থেকে কিছুদিনের জন্য বাসায় যাওয়া আমার পক্ষে সম্ভব হবে না। শুনলাম মা খুব কান্নাকাটি করছেন। মাকে সব কিছু বুঝে সান্ত্বনা দেবার ভার তোমার উপরে রইল। আশা করি এই চিঠি পেয়ে তুমি একবার মায়ের সঙ্গে দেখা করবে আজ রাতে। আর তোমাদের ওখানে যাব না, হস্টেলে থাকব। এখানে এসে চিঠিটা শেষ করেছিল মনিম। পুনশ্চ দিয়ে আবার লিখল, কাল রাতে ডলির খবর জানতে চেয়েছিলে, ডলি ভালো আছে। চিঠিখানা একটা ছেলের মারফত জাহানারার কাছে পাঠিয়ে দিয়ে দু হাতে মুখ গুঁজে কিছুক্ষণ চুপচাপ বসে রইল মনিম। মথুর রেস্তোরাঁয় এখন ভিড় অনেকটা কমে গেছে। কিছু ছেলে এদিকে সেদিকে বসে। সদরঘাটের মোড়ে কবি রসুলের সঙ্গে দেখা হয়ে গেল লেখক বজলে হোসেনের। পরনে একটা ট্রপিক্যাল প্যান্ট, গায়ে লিলেনের শার্ট, পায়ে একজোড়া সদ্য পালিশ করা চকচকে জুতো। লেখক বজলে হোসেন যান্ত্রিক হাসি ছড়িয়ে বলল, আরে রসুল যে, কি খবর, কোথায় যাচ্ছ? রসুল বলল, এখানে এক দর্জির দোকানে কিছু কালো কাপড় সেলাই করতে দিয়েছিলাম, নিতে এসেছি। তুমি কোথায় চলেছ? আমি? আমার ঠিকানা আছে, বেরিয়েছি কোথাও একটু আড্ডা মারা যায় কিনা সেই খোঁজে। এসো না, রিভার ভিউতে বসে এক কাপ চা খেতে খেতে গল্প করা যাবে। চা আমি খাবো না, রোজা রেখেছি, গম্ভীর গলায় জবাব দিল রসুল। তারপর ওর জুতো জোড়ার দিকে কটমট করে তাকালো সে। বজলে ভ্রু কুঁচকে বলল, রোজা আবার কেন? যতদূর জানি এটা তো রোজার মাস নয়। পরক্ষণে বুঝতে পারল ব্যাপারটা। ও হ্যাঁ, শহীদের প্রতি শ্রদ্ধা জানাবার জন্যে, তাই না? বলে শব্দ করে হেসে উঠল সে। কিন্তু পর মুহূর্তে কবি রসুলের রক্তলাল চোখ জোড়ার দিকে দৃষ্টি পড়তে মুখটা পাংশুটে হয়ে গেল তার। ভয় ভয় বলল, কি ব্যাপার, অমন করে তাকিয়ে রয়েছ কেন? কি ভাবছ?
তোমার ধৃষ্টতারও একটা সীমা থাকা উচিত। ওর কথা শুনে মুখটা কালো হয়ে গেল বজলে হোসেনের। কিছুক্ষণ চুপ থেকে আবার বলল, দেখো রসুল, আমরা হলাম সাহিত্যিক। সমাজের আর 10টা লোক মিছিল কি শোভাযাত্রা বের করে পুলিশের লাঠি গুলি খেয়ে প্রাণ দিলে কিছু এসে যায় না, কিন্তু আমাদের মৃত্যু মানে দেশের একটি প্রতিভার মৃত্যু। নিজের জ্ঞান গর্ভ ভাষণে অবশেষে তৃপ্তি বোধ করল বজলে হোসেন। ওর কথা শুনে সমস্ত দেহটা জ্বালা করে উঠল কবি রসুলের। আশ্চর্যভাবে রাগটা সামলে নিয়ে বলল, রাস্তার উপর দাঁড়িয়ে এ নিয়ে তোমার সঙ্গে আমি তর্ক করতে চাইনি বজলে, আমার এখন কাজ আছে। আমারও অনেক কাজ, বলে আর এক মুহূর্তেও সেখানে দাঁড়ালো না বজলে। চায়ের নেশা পেয়েছে ওর, রিভার ভিউতে যাবে। রিভার ভিউতে বসে এক কাপ চা আর একটা চপ খেয়ে আবার বেরিয়ে পড়ল সে। ডলির সঙ্গে এঙ্গেজমেন্ট আছে, ভাবতে এখনো অবাক লাগে বজলের। কাল হঠাৎ এমন অপ্রত্যাশিতভাবে ডলি ওর কাছে ধরা দিল কেন? এ কি ওর ক্ষণিক দুর্বলতা, না বজলেকে সে অনেক আগে থেকে ভালোবাসত? হয়তো কোনোটা সত্য নয়, হয়তো প্রথমটা সত্য। কাল রাতে সিনেমা দেখে ফেরার পথে ডলি যেন বড় বেশি দুর্বল হয়ে পড়েছিল। ঈষৎ কাত হয়ে মাথাটা রেখেছিল ওর কাঁধের ওপর। বজলে ওকে আলিঙ্গন করতে চাইলে ডলি বাধা দিয়ে বলেছিল, না, এখন আমায় এমনি থাকতে দাও বজলে। খানিকক্ষণ চুপ করে থেকে বলেছিল, কাল যদি তোমাকে ডাকি বেড়াতে বেরোবে তো আমার সঙ্গে? একটু ভেবে নিয়ে ডলি জবাব দিয়েছিল, হ্যাঁ বেরোবো বিকেলে, যদি পারো বাসায় এসো। বাসায় এসে বজলে দেখল ডলি আগে থেকে সেজেগুজে বসে আছে। পরনে একটা মেরুন রঙের শাড়ি, গায়ে একটা সাদা ব্লাউজ। চুলে আজ খোঁপা বাঁধেনি ডলি, বিনুনি করে ছেড়ে দিয়েছে পিঠের ওপর। বজলে বলল, তুমি দেখছি তৈরি হয়ে বসে আছো, চলো। বজলেকে দেখে মৃদু হাসল সে। ডলি বলল, চা খাবে না? বজলে বলল, খাবো, তবে ঘরে নয়, বাইরে। রাস্তায় নেমে ডলি জিজ্ঞেস করল, কোথায় যাবে? হাতের ইশারায় একখানা রিকশা থামিয়ে বজলে জবাব দিল, একবার রিকশায় ওঠা যাক তো, তারপর দেখা যাবে। রিকশায় উঠে কিছুক্ষণ লক্ষ্যবিহীন ঘুরে বেড়াতে বেশ ভালো লাগলো ওদের। রেস্তোরাঁয় বসে 2 কাপ কফি আর কিছু পেস্ট্রি খেল।
বজলে সিনেমা দেখার পক্ষে ছিল। ডলি নিষেধ করল, রোজ সিনেমা দেখতে ভালো লাগে না ওর, তার চেয়ে শহরতলিতে কোথাও বেড়াতে গেলে মন্দ হয় না। বজলে বলল, the best idea, চলো যাওয়া যাক। ডলি বলল, চলো। খানিকক্ষণ পর বজলে আবার বলল, সন্ধ্যের পর মাহমুদের ওখানে যাবার কথা আছে, তুমি যাবে তো? ডলি বিরক্তির সঙ্গে উত্তর দিল, আমি কেন ওর ওখানে যাব? বজলে ওর একখানা হাত ধরে নরম গলায় বলল, ওখানে কেউ থাকবে না ডলি, আমরা নিরিবিলিতে গল্প করব। ডলি ঈষৎ লাল হয়ে বলল, না। বিকেলে চা খেতে বসে শাহেদ প্রশ্ন করল, কাল রাতে আমার বিছানায় যে শুয়েছিল লোকটা কে রে আপা? আসাদ সাহেব, ইউনিভার্সিটিতে পড়ে। তোমাদের দলের লোক বুঝি? না। ইস, না বললেই হলো, আমি দেখলে চিনি নে যেন। চিনেছ ভালো করেছ, এখন চুপ করো। কেন চুপ করব? শাহিদ রেগে উঠল। লোকটা জ্বালায় কাল রাতে একটু ঘুমোতে পেরেছি নাকি? ঘুমের ভেতর অমন হাত পা নাড়তে আমি জন্মেও দেখিনি কাউকে। মাঝরাতে ইচ্ছে করছিল জানালা গলিয়ে বাইরে ফেলে দিই লোকটাকে। ওর কথা শুনে শব্দ করে হেসে উঠল সালমা। শাহিদ বলল, তুই হাসছিস? আমার যে অবস্থা হয়েছিল তখন, শুধু কি হাত পা ছুটছিল লোকটা, ঘুমের ঘোরে কি যেন সব বলছিল বিড়বিড় করে, আর মাঝে মাঝে চিৎকার করে উঠছিল। উফ, কেমন করে যে রাতটা কেটেছে আমার। হাসতে গিয়ে মুখে আঁচল দিল সালমা। বলল, দাঁড়াও না, আজ রাতেও তোমার ওখানে থাকবে সে। আজকেও থাকবে বুঝি? চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো শাহেদ। তুই কি আমায় ঘর থেকে তাড়াতে চাস আপা? কেন? তোমার যদি ওখানে ঘুম না আসে তাহলে আলাদা বিছানা করে দেব, সেখানে থেকো। তাহলে তাই করে দিস। শাহিদ শান্ত হাসল। ওর মাথার চুলগুলোর মধ্যে হাত বুলিয়ে দিয়ে সালমা একটু পরে জিজ্ঞেস করল, হ্যাঁ রে, আমার কোনো চিঠিপত্র এসেছে? শাহেদ সংক্ষেপে ঘাড় নাড়ল, না। শুনে বিমর্ষ হয়ে গেল সালমা। রওশনের শেষ চিঠি পেয়েছে সে অনেক দিন, এত দেরি তো কোনোবার হয় না। সালমার মনে হলো হয়তো তার অনেক অসুখ করেছে, না হলে চিঠি লিখছে না কেন? ভাবতে গিয়ে মনটা ভীষণ খারাপ হয়ে গেল ওর।
তখন না বললেও মাহমুদের ওখানে যেতে হলো ডলিকে। শাহানাকে নিয়ে মাহমুদ তখন বাইরে বেরোবার তোড়জোড় করছিল। ওদের দেখে খুব খুশি হলো সে। বলল, তোমরা এসেছো, বেশ ভালো হলো, চলো একসঙ্গে বেরোনো যাবে। বজলে শুধালো, কোথায় যাচ্ছ তোমরা? মাহমুদ বলল, শাহানা যাবে ওর এক বান্ধবীর বাসায়, আর আমি একটা অফিসিয়াল কাজে। মাহমুদকে ইশারায় একপাশে ডেকে নিয়ে এলো বজলে। তারপর ধমকের সুরে বলল, তুমি একটা আস্ত গবেট, ডলিকে নিয়ে এখানে এসেছি কেন এই সামান্য ব্যাপারটা বোঝো না? বলে মুচকি হাসল সে। ক্ষণকাল ওর দিকে তাকিয়ে ডলির দিকে এগিয়ে গেল সে। আপনারা এখানে বসে গল্প করুন, আমি শাহানাকে নিয়ে একটু ঘুরে আসছি, বলে আর চোখে তাকালো সে। ডলি ব্যস্ততার সঙ্গে বলল, আপনারা কতক্ষণে ফিরবেন? মাহমুদ কাঁধ ঝাঁকিয়ে জবাব দিল, এই তো যাব আর আসবো। শাহানা অকারণে হাসল একটু। ডলি সে হাসির কোনো অর্থ খুঁজে পেল না। ওরা চলে গেলে দরজাটা ভেজিয়ে দিয়ে এলো বজলে। ঘরে এখন ওরা দুজন ছাড়া আর কেউ নেই। এখন ইচ্ছে করলে নির্বিঘ্নে পরস্পরকে আলিঙ্গন করতে পারবে ওরা। ডলি পাশে এসে বসল বজলে। তারপর দু হাতে ওকে কাছে টেনে নিল। ডলি বিরক্তির সঙ্গে বলল, হে কি হচ্ছে? বজলে ওর কানের কাছে মুখ এনে বলল, এখন আর আমায় বাধা দিও না ডলি। ডলি কপট হেসে বলল, এই জন্যই বুঝি আসা হয়েছে এখানে? বজলে বলল, হ্যাঁ এই জন্যে। ডলিকে দৃঢ়ভাবে আলিঙ্গন করল সে। ডলি এবার আর বাধা দিল না। রাত ৮টা বাজার তখনও কিছু বাকি ছিল। আকাশের ক্যানভাসের সোনালি তারাগুলো মিটমিট জ্বলছে। কুয়াশা ঝরছে। উত্তরের হিমেল বাতাস বইছে ধীরে ধীরে। শাহিদের হাত ধরে ছাদে উঠে এলো সালমা। ছোট্ট ছাদ। আরো অনেকে তখন আশেপাশে ছাদে উঠে গল্প করছিল বসে বসে। সালমা শুনল রাজ্জাক সাহেব তার গিন্নিকে বলছেন, দেখো আগে থেকে সাবধান করে দিচ্ছি, কাল ছেলে মেয়েদের কাউকে বাইরে বেরোতে দিও না। না না, যেমন করে হোক ওদের আটকে রেখো ঘরের মধ্যে। কে জানে কাল কি হয়, হয়তো সেবারের মতো গুলি চালাবে ওরা। শুধু রাজ্জাক সাহেব নয়, সবার মুখে একটা দুশ্চিন্তার ছাপ। কাল নিশ্চয়ই কিছু একটা ঘটবে। কি ঘটবে কে জানে, হয়তো রক্তপাত হবে, প্রচুর রক্তপাত। সালমা শুনল রাজ্জাক সাহেবের গিন্নি প্রশ্ন করল, আর কতকাল এসব চলবে বলতো?
রাজ্জাক সাহেব জবাব দিলেন, জানি না। কেউ জানে না কতকাল এমন উদ্বেগ আর উৎকণ্ঠার মধ্য দিয়ে ওদের থাকতে হবে। এমন সময় এসেছে মাঝে মাঝে যখন মনে হয়েছে এবার বুঝি তারা শান্তির নাগাল পেল, কিন্তু পরক্ষণে তাদের সে ভুল ভেঙে গেছে। হিংসার নখরাঘাতে ক্ষত বিক্ষত হয়েছে ওরা। হতাশে ভেঙে পড়ে বলেছে, আর পারি না। সালমা শুনল রাজ্জাক সাহেব বলছেন, কতকাল চলবে সে কথা ভেবে কি হবে? তুমি ছেলে মেয়েগুলোকে কাল একটু সামলে রেখো। গিন্নি বললেন, রাখব। আর অমনি সময় অকস্মাৎ সমস্ত শহরে কাঁপিয়ে অযুত কণ্ঠের স্লোগানের শব্দে চমকে উঠল সবাই। যারা ঘুমিয়ে পড়েছিল তারা ঘুম থেকে জেগে উঠে উৎকণ্ঠা নিয়ে প্রশ্ন করল, কি হলো? ওরা কি গুলি চালালো আবার? আকাশে মেঘ নেই, তবু ঝড়ের সংকেত। বাতাসে বেগ নেই, তবু তরঙ্গ সংঘাত। আজ এ পর্যন্তই। উপন্যাসের বাকি অংশ পাবেন পরবর্তী ভিডিওতে।